টিটাগড় পঞ্চমুখী হনুমান মন্দিরের বর্ষপূর্তি উৎসব উপলক্ষে টিটাগড়ে আয়োজিত হল কলসযাত্রা দু হাজার আট সালের সাতই ফেব্রুয়ারি নবরূপে টিটাগড় পুরানি বাজার পি কে বিশ্বাস রোডে পঞ্চমুখী হনুমান মন্দির স্থাপন করেন ভক্তরা তারপর থেকে প্রতি বছর আজকের দিনে পঞ্চমুখী হনুমান মন্দিরের বর্ষপূর্তি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন অঞ্চলের ধর্মপ্রাণ হাজার হাজার মানুষ দিনটিকে স্মরণীয় করে রাখতে বুধবার কলস যাত্রার মাধ্যমে উৎসবের সূচনা হয় গঙ্গা থেকে জল এনে সেই জলে হনুমানজীর অভিষেক করা হয় এরপর চব্বিশ ঘন্টা অখণ্ড রামায়ণ পাঠ হোম যজ্ঞের মাধ্যমে আগামীকাল সন্ধ্যায় ভোগ বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে পঞ্চমুখী হনুমান মন্দির কমিটির অন্যতম প্রধান যশবন্ত গুপ্তা এই বাৎসরিক উৎসব সম্বন্ধে বলতে গিয়ে জানান আজকে তিনি ঠাকুরের প্রতিষ্ঠা করেছিলেন সাত ফেব্রুয়ারি তো দু আট সালে এটা তো পঞ্চাশ বছরের ওপরে মন্দির আমাদের কিন্তু নতুন করে পঞ্চমুখী হনুমান যেটা মন্দির প্রতিষ্ঠা করে দু সালে সাতে ফেব্রুয়ারি করেছেন সেই দিনটাকে আমরা দীর্ঘদিনকে প্রত্যেক বছরই পালন করি এটার মধ্যে ঠাকুরকে কলসযাত্রা আমরা করি কলসযাতায় জল নিয়ে এসে ঠাকুরকে অভিষেক করা হয় হনুমান ঠাকুরকে অভিষেকের পর আখান্ড মায়ের পাঠ চব্বিশ ঘন্টা চলে চলার পর প্রসাদ বিতরণ হয় এটা প্রত্যেক বছরই হয় উদ্দেশ্য কি আছে মূলত এটা একটা মনের শান্তি যে আমাদের ঠাকুর এটা খুব জাগ্রত মন্দির প্রচণ্ড জাগ্রত মন্দির তার কারণ আমরা নিজেরাও এটা ফিল করি প্রচণ্ড ঠাকুর আমরা যদি কোনো মনস্কামনা করি আমরা এটা পুরো হয় এটা বরাবরই আমরা এটা সিস্টেমটাকে আমাদের যে পুরোহিত ফোসাই করতেন তারা বলে এসছেন সেটা আমাকে দীর্ঘদিন থেকে পড়ে আসি এই জিনিসটা এলাকার মানুষের এখানে উৎসাহ কতটা রয়েছে দেখতে পাচ্ছেন চোখের সামনে কত মহিলা আরও তো অনেকজন আসতে পারিনি এখনও মহিলাদের ব্যাপারে খুব সুন্দরভাবে এরা খুব মানে এই দিনটার জন্য প্রত্যেক বছর অপেক্ষা করে থাকে কখন আমরা আসবে কখন ছাত্রবি আসবে আমরা কলেজ যাত্রা নিয়ে যাবো সুন্দর করে ঠাকুরের সেবাতে অংশগ্রহণ করবো ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন চ্যানেল টোয়েন্টি ফোর